কোটি কোটি টাকা খরচ করে আমেরিকা যেন বানিয়েছে ধান ক্ষেত, আর সেখানে কোহলি এক রানে আউট হলেও রোহিত শেখালেন কিভাবে ব্যাটিং করতে হয়। নাসাউয়ের উইকেটে চার ছয়ের নৈপুণ্য দেখালেন এই হিটম্যান। আর্শদীপ বুমরাদের বোলিং তোপের দিনে কোহলির এক রানে আউট হওয়া আর রোহিতের দুর্দান্ত ব্যাটিংয়ের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মার্ক অ্যাডায়ারের বলটি ডিপ মিড উইকেট দিয়ে সীমানা ছাড়া করলেন রোহিত। ব্যাট জাগিয়ে জানান দিলেন, যে পারে সে সব জায়গাতেই পারে। যে উইকেটে এখনো পর্যন্ত সব ব্যাটারি ভুগেছেন, সেখানে ব্যাটিং করা যেন সহজ বোঝালেন রোহিত শর্মা। হাঁকালেন ফিফটি, আউট না হয়ে নিজ থেকেই রিটায়ার্ড হার্ট হয়ে ফিরলেন। এর আগে অবশ্য বোলিং তোপ দেখিয়েছে ভারত। টসে হেরে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে আইরিশরা। দলীয় দুই অঙ্কের কোটা পেরোনোর আগেই জোড়া উইকেট হারানোর পর আঠাশ রানের মাথায় তৃতীয় উইকেট খুইয়ে বসে তারা। এরপর উইকেটের মিছিলে আরও পাঁচ ব্যাটার যোগ দেন। এতে দলীয় পঞ্চাশ রানের মধ্যেই আট উইকেট হারিয়ে ফেলে আইরিশরা। একসময় মনে হচ্ছিল বিশ্বকাপের সর্বনিম্ন লজ্জার রেকর্ড আটান্ন রানও করতে পারবে না তারা। তবে নবম উইকেটে আঠারো বলে সাতাশ রানের জুটিতে সেই সংখ্যা এড়ায়। এতে উগান্ডার মতো আইরিশদের লজ্জায় পড়তে হয়নি। জস লিটল ও গ্যারেথ ডেলানির অবিচ্ছিন্ন জুটিতে লজ্জা এড়ায় তারা। তবে মান বাঁচানো জুটির পর প্যাভিলিয়নের পথ ধরেন লিটল। জাসপ্রীত বুমরার বলে বোল্ড হওয়ার আগে তেরো বলে চোদ্দ রান করেন তিনি। এরপর একার লড়াই জিইয়ে রাখতে পারেননি ডেলানি। শেষ পর্যন্ত চোদ্দ বলে ছাব্বিশ রানে প্যাভিলিয়নে ফেরার আগে সতীর্থদের আসা যাওয়ার মিছিল দেখেন। আইরিশদের হয়ে লরকান টাকার দশ এবং কার্টিস ক্যাম্পার বারো ছাড়া কেউই দুই অঙ্কের কোটা পেরোতে পারেননি। মাত্র সাতানব্বই রানের শুরুতে রোহিত ভালো করলেও পারেননি কোহলি। আইপিএলের এই সেরা ব্যাটার খেলেছেন পাঁচ বল, আউট হওয়ার আগে করেছেন মোটে এক রান। এরপর রোহিত আর পান্ত বিপদ হতে দেননি। সাঁইত্রিশ বলে বাহান্ন করে রিটায়ার্ড হয়ে নেমে যান রোহিত। বাকি কাজটা আরামসেই করেন ঋষভ পন্থ। সূর্যা কুমার ভালো করতে না পারলেও দারুণ করেছেন এই ব্যাটার। ফলে আইরিশদের বিপক্ষে বড় এক জয় দিয়েই বিশ্বকাপ শুরু করল টিম ইন্ডিয়া।